Good morning everyone. By the way, আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে গাছটি নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে ক্যামিলিয়া। কি চেনা চেনা মনে হচ্ছে তো? হ্যাঁ, অনেক বন্ধুদের হয়তো এটা চেনা মনে হতে পারে এবং অনেক বন্ধুরাই আছেন, বিশেষ করে নতুন বাগানিরা, যাদের কাছে একদম তারা কিন্তু নতুন শুনছেন আজকে এই গাছটির নাম ক্যামিলিয়া। দেখুন, এই গাছটি সাধারণত কিন্তু শীতপ্রধান দেশেই কিন্তু দেখা যায়, শীতের দেশের গাছ। আমরা যখন আমাদের এখানে গ্রীষ্মপ্রধান জায়গায় যখন গাছটি বসাবো তখন অবভিয়াসলি কিছু নিয়মকানুন আমাদের কিন্তু মানতে হবে। তো চলুন আমরা কী ধরনের মিডিয়া, কিভাবে পরিচর্যা করব, প্রতিস্থাপন করব, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন, এখানে নার্সারিতে কিন্তু এই যে ক্যামেলিয়া গাছটির অ্যাভেলেবেল সেটা কিন্তু নয়। আপনারা নার্সারিতে কিন্তু অনেক সময় নাও পেতে পারেন। আপনারা যদি চান আর কি ক্যামেলিয়াটা বসাতে, তাহলে কিন্তু আপনারা নার্সারিতে যোগাযোগ করে তাদের আনিয়ে দিতে পারবেন। কারণ ক্যামেলিয়া ফুলটি অপূর্ব দেখতে হয়, জাস্ট লাইক রোজ। খুব সুন্দর কিন্তু গোলাপের মতো দেখতে ক্যামেলিয়া, এবং এটা আপনার নভেম্বর ডিসেম্বরে ফুল দিতে শুরু করে এবং মার্চ এপ্রিল পর্যন্ত কিন্তু ফুলটা থাকে এবং ফুলটা দেয়, অনেক দিন স্টে করে ফুলটা। দেখুন, গাছটি কিন্তু খুব ধীরে ধীরে বাড়ে, ভীষণ ধীরে ধীরে বাড়ে। তবে যারা মাটিতে বসান ক্যামেলিয়া গাছটি, তারা কিন্তু 10 থেকে 12 ফুট পর্যন্ত উচ্চতায় ক্যামেলিয়া গাছটি হয়ে থাকে। তবে আমরা যারা টবে প্রতিস্থাপন করি গাছটি, আমরা কিন্তু 3 থেকে 4 ফুট অবধি কিন্তু আমরা পাই। এটা বহু বছর ধরে ক্যামেলিয়া গাছের সঙ্গে আমার পরিচিতি, বিশেষ করে 25 বছরেরও কিছু বেশি সময় ধরে ক্যামেলিয়া গাছ বিভিন্ন সময়েই কিন্তু ড্যাফোডিলস গার্ডেনে, তখন কিন্তু Daffodils garden ছিল না। আমি ইউটিউবে আসার আগে থেকেই আমার কিন্তু ক্যামেলিয়া গাছটা আমার বাগানে কিন্তু থাকে। ভীষণ পছন্দের একটি গাছ। এই গাছটি আপনারা ফুলটি দেখলে আপনাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। বিভিন্ন ধরনের প্রজাতি আছে বা এই যে কালার আছে আর কি ক্যামেলিয়া ফুলের, তো বিশেষ করে আমরা লাল এবং গোলাপি এবং সাদা এই কালারগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো জাস্ট আমি দুটো গাছ নিয়ে এসেছি, জানি না দুটোর কালার কি হবে, কারণ ঠিক ওরা শিওর ছিল না আর কি যে কী কালার। তবে দেখা যাক, পরবর্তীতে যখন ফুলগুলো হবে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে আমি গ্রো ব্যাগ থেকে কাঁচির সাহায্যে কেটে দিয়ে আমি যেহেতু টবটা রেডি করে রেখেছিলাম মিডিল বরাবর আর কি, সেখানে কিন্তু মাটিটা সরিয়ে দিয়ে আমি কিন্তু গাছটি কিন্তু রোপণ করলাম। দেখুন, খুব সুন্দর এখানে ঝুরো ঝুরো মাটি, মাটিটা আমার টবে আগেই মানে ছিল আর কি তৈরি করা টবটা। জাস্ট আপনাদের জল নিষ্কাশনের ব্যবস্থাটা খুব ভালো রেখে সেখানে কিন্তু 30% আপনাদের দিতে হবে গার্ডেন সয়েল এবং সেই সঙ্গে 20% কোকোপিট, সরি 20% আপনার ভার্মি কম্পোস্ট। যে কোনো একটা কম্পোস্ট আপনারা দিতে পারেন, সেখানে ভার্মি কম্পোস্ট দিতে পারেন অথবা কাউডাং কম্পোস্ট অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট অথবা লিফ মোল্ড কম্পোস্ট, যে কোনো একটা আপনার যেটা সুবিধা হয় হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে দিন 20% এবং 10% দিন কোকোপিট। কোকোপিট 10% দিন, কারণ কোকোপিটের কাজ হচ্ছে মিডিয়াটাকে ময়েস্ট রাখা, অর্থাৎ জল ধারণ ক্ষমতাটা কোকোপিটের বেশি। এবং তার সঙ্গে আপনারা দেন 5% স্যান্ড, অর্থাৎ লাল বালি। যে বালিটা কনস্ট্রাকশান অর্থাৎ বাড়িঘর তৈরিতে কাজে লাগে, সেই বালিটা কিন্তু 5% নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু টবটা তৈরি করে নিন। এই যে গাছটা প্রতিস্থাপন করলাম সেরকমই একটা মিডিয়াতে খুব সুন্দর, আপনারা মাটিটা দেখলেই বুঝতে পারবেন একটা কালচে বর্ণ ধারণ করেছে, সারযুক্ত যেহেতু মাটিটা আছে। এবং তারপরেই যেটা করতে হবে, আমি দেখুন এখানে এক মগ আর কি টব ভর্তি করে কিন্তু জলটা দিয়ে দিলাম। গাছটা বসানোর পরে আমরা গাছটা অবশ্যই বসাবো সকালে কিংবা বিকেলে, এবং লাগানোর পরে আমরা টবটা ভর্তি করে জল দিয়ে দেব এবং তারপর একটু সেডি জায়গায় কিন্তু আমরা রেখে দেব। 3 থেকে 4 দিন আর কি সেডি জায়গাতে আর কি আমাদের রেখে দিতে হবে। বাগানের যে ছায়াযুক্ত স্থান যেটা আছে আর কি, আপনাদের আবারও আমি মিডিয়াটা দেখাই। খুব সুন্দর ঝুরো ঝুরো মিডিয়া এবং এই যে সারযুক্ত মাটিটা দেখুন কত সুন্দর। এই ধরনের মাটি সত্যি সত্যি মানে রত্নর মতো আর কি, দুর্দান্ত মাটিটা দেখলেও ভালো লাগে আর কি, এবং বিভিন্ন গাছের জন্য কিন্তু আদর্শ মাটি একেবারে। তো আপনারা এইভাবেই কিন্তু আপনারা নিজেরা গাছ বসান, গাছ নিয়ে আসুন। আশা করি ক্যামেলিয়া গাছটি আপনাদের অত্যন্ত পছন্দ হবে, অত্যন্ত ভালো লাগবে যদি একবার আপনারা ফুলটা দেখতে পারেন। এটা একটা পার্মানেন্ট প্ল্যান্ট, অর্থাৎ সারা বছর কিন্তু আপনার বাগানে থাকবে এবং জাস্ট নভেম্বরের দিকে কিন্তু ফুলটা দিতে শুরু করে। তবে এটা খুব সময় লাগে, ফুলটা হতে একটু সময় লাগে, মানে ছোট্ট গাছেই যে ফুল আসবে এটা আপনাদের আমি গ্যারেন্টি দিতেও পারছি না, কারণ গাছের গ্রোথ, গাছের একটা হাইট, সমস্ত কিছু অ্যাপ্রোপ্রিয়েট থাকলে তবেই গাছটি কিন্তু ফুলটা দেয়। আদারওয়াইজ ছোট অনেক সময় দেখা যায়, যেমন বেশ কিছু গাছ আছে যেগুলো ছোট্ট গাছেই ফুল এসে যায়, তেমনটা কিন্তু নয়। তো আপনারা নিয়ে আসুন ক্যামেলিয়া এবং এভাবে প্রতিস্থাপন।